Hello friends, good morning. আজকে মঙ্গলবার আর susmita lifestyle নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। ঘুম থেকে উঠে পড়েছি চিন্তায়, তো ভালোই ঘুমাচ্ছিলাম আর বাইরে এত রোদ, তো কি করব, রান্নাঘরে চলে এসেছি। আর চিন্তা হলো যে আজকে আমার মা আসবে, টেস্ট করাবো তার জন্য। আর দেখো সকালে রুটি, ভেন্ডি ভাজা, করলা ভাজা, একটু ডাল বসিয়েছি সিটি মারতে, আর এদিকে ডাঁটা চচ্চড়ি করেছি। আর ছেলেকে খেতে দিব বলে রুটি বের করে রাখছি, ও খাচ্ছেই না। তো ছেলে পড়তে বসেছে, ওকে বললাম একটু লিখে নে, অনেক হলিডে হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো একটু একটু করে সকালবেলা লেখাচ্ছি, করে নেও, বসে পড়েছে ওগুলো লিখতে। তো যাই হোক, যেহেতু মা আসবে তো মাকে নিয়ে যাব, তাই তাড়াহুড়ায় রান্না করলাম, কারণ দুটো দুবারে ব্লাড দিবে, তার জন্য একবার খাওয়ার আগে একবার খাওয়ার পরে, তো সেই জন্য খাওয়ার আগে যেহেতু খাওয়ার পরে খাবে, তো আমি রান্নাটা করে নিয়েছি। এসে আবার বাড়িতে এসে আবার খেয়ে দু ঘন্টা বাদে দিবে। তো এই যে চলে এসেছি আমরা, এখন ব্লাড দিয়ে দিবে। এদিকে মাও ব্লাড দিচ্ছে আর এদিকে শ্বশুরমশাইও ব্লাড দিচ্ছে, তো দুজনেই ব্লাড দিচ্ছে, দুজনেরই তাড়াহুড়ো আজকে রান্না। তাও ওখান থেকে ব্লাড দিয়ে সামনেই বাজার, তো বাজারে চলে গেলাম টুকটাক কেনাকাটা করতে। এই দেখো এই জামরুল অনেকদিন বাদে দেখলাম, এই ফলটা খুব ভালো লাগে, এটা নিয়ে আসলাম। আর এই যে শ্বশুরমশাইয়েরও তাই খাওয়ার পরে এই যে এটা দিচ্ছে, আবার ব্লাড দিচ্ছে। আর এদিকে আমি ডালটা হয়ে গেছে, যে ডালটা বসিয়েছি, আর একটু আলু সিদ্ধ করতে বসেছি একটু টিফিন বাটিতে। আর এই যে কাঁঠালের তরকারি রেখেছি, একটু টিফিন বাটিতে প্যাক করে দিব মাকে, বাবার, আমার বাব আমার বাবার জন্য, তো তরকারি প্যাক করে দিয়েছি। আর এই দেখো এদিকে ঘড়িতে পৌনে একটার মতন বাজে, আমি তাড়াহুড়ো করে রান্না করছি। আজকে রান্নার ভিডিও দেখাতে পারলাম না। আর এটা হলো ওর পিসি, আমার ছেলেকে দিয়েছে, ছেলের পিসি। তো রেডি হয়ে আবার চলে এসেছি ইয়ে করতে, টেস্ট করাতে। তো আরেকবার যে খাওয়ার পর সেটা করে বাড়ি চলে আসছি, আর বেশি দেরি করিনি কারণ অনেক দেরি হয়ে গেছিলো। বাড়ি এসেও কাজ ছিল, ছেলেকে খাওয়ানো, স্নান করানো, তার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।